ফ্লাইটের উইন্ডো সাইডে বসে তোলা ছবি এটা নয়। এনারাও কোনো মেঘ বালিকা নন। এটা যমুনা নদী, রাজধানীর গর্ব, আর ছট পুজোয় দিল্লিবাসী বিহারীর প্রার্থনা করার এক ও একমাত্র স্থান। হ্যাঁ, এটা নদী, যমুনা নদী। কোনো সুপার ইম্পোজ ছবি নয়। দূষণে ছয়লাপ হয়ে যাওয়া গর্বের যমুনা নদী এইভাবেই ফেনিল। চানঘরে গান গাওয়ার সময় জলে ভরা বালতিতে সাবান বা শ্যাম্পু মিশলে ফেনা হওয়ার ছবিটা তো আমরা সবাই জানি। এমনকি কাপড় কাচার ডিটারজেন্ট জলে মিশলে সেই ফেনা, যেই ফেনায় ডুব দিয়ে নোংরা কাপড় জামা মাথা তোলে একেবারে সাফ সুতরো হয়ে। আর যমুনায় কিনা ফেনা জমলে তা দূষণ। আমাদের এবঙ্গে গঙ্গায় দূষণ মানে তো ঘাটের পাশে পড়ে থাকা আবর্জনা কিংবা আদি গঙ্গার বহমান পিচকালো জল। দূষণে কিভাবে জলে ভেসে বেড়ায় ফেনার পাহাড়, এ নিয়েই আজকের নদিস। আমরা এ বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করেছিলাম পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তীর সঙ্গে। বেশ কিছু রাসায়নিক ও জৈব পদার্থ যখন জলের সঙ্গে মেশে তখনই জন্ম নেয় দূষণের ফেনা। রাসায়নিক পদার্থের মধ্যে ফসফেট মূলত এই ফেনা তৈরি করে।
ফসফেট জাতীয় অনেক সময় কেমিক্যালস এমনি ন্যাচারালিও প্রেজেন্ট থাকে। এবার এই যে সমস্ত কেমিক্যাল আয়ন্স গুলো যখন তারতম্য ঘটে, সেখানে আমরা তখন বলি যে সেইখানকার জলটা একটা পলিউটেড হয়েছে।
বিজ্ঞানীদের ধারণা এই ফসফেট জাতীয় রাসায়নিক পদার্থ মূলত নদীর ধারে শিল্পাঞ্চলের বর্জ্য পদার্থের মধ্যে থাকে। শুধু ফসফেট জলের সঙ্গে মিশলেই হয় এই ফেনা? না, একেবারেই নয়। এখানে অনেকটা অংশে ভূমিকা থাকে জৈব পদার্থের। কোন জৈব পদার্থ? তা দুরকমের হতে পারে। এক, বিভিন্ন প্রাণীর শরীরে লিপিড জাতীয় ফ্যাট জলের সঙ্গে প্রবল পরিমাণে মিশলে তৈরি হতে পারে এই ফেনা। শুধু প্রাণী কেন, জলজ উদ্ভিদও কখনো কখনো ভূমিকা নেয় এই দূষিত ফেনা তৈরিতে।
বেসিক্যালি আমরা দেখে থাকি যে জলের মধ্যে যদি কোনো প্লান্ট সোর্স, মানে সেটা হতে পারে যে আমাদের সেই জলের সাথে জলের মধ্যে প্রচুর ফাইটোপ্ল্যাঙ্কটনস থাকে, জুপ্ল্যাঙ্কটনস থাকে, এবং সেগুলোর যে আমাদের সেল মেমব্রেন যেটা থাকে সেটা এক প্রত্যেকটা প্লান্ট সেল বলুন, অ্যানিমাল সেল বলুন, প্রত্যেকটার কিন্তু একটা আউটার মেমব্রেনেতে কিছু ফ্যাটি লেয়ার্স থাকে।
এবং সেটা কিন্তু কি হয়, লিপিডের একটা মলিকিউল থাকে এবং সেখানে বেশ কিছু অর্গানিক ম্যাটার থাকে, সেগুলো যখন ডিকম্পোজ হতে শুরু করে এবং জলের মধ্যে বিভিন্ন আয়নের সাথে সেগুলো যখন রিয়াকশন করে, ধরনের ফোম তৈরি করে। আমরা দেখতে পাচ্ছি যমুনাতে হচ্ছে বেশি, তার মানে যমুনাতে কিন্তু একটা সোর্স হিসাবে ওখানে কাজ করছে না, সেখানে কিন্তু যে শুধু প্লান্ট সোর্স থেকে আসছে বা অ্যানিমাল সোর্স থেকে না, সেখানে সব কটার ওখানকার যে সমস্ত জল এসে মিশছে প্রত্যেকটাকে কিন্তু আলাদা আলাদা ভাবে ক্যারেক্টারিস্টিক করাটা খুব জরুরি, যে সেখানে কি কি জল এসে মিশছে, কোন কোন ইন্ডাস্ট্রি থেকে জল এসে মিশছে, সেখানে অর্গানিক ম্যাটার কতটা থাকছে, মানে এই ফোমের পেছনে অর্গানিক ম্যাটারের কিন্তু একটা বিশাল অবদান।
আমরা ছট পুজোর সময় দিল্লির দরবারে দেখলাম ফেনিল যমুনায় ডুব দিয়ে সেই ফেনাই যার পরনাই গায়ে মুখে মেখেই চলেছেন শরণার্থীরা। দেখে মনে হবে যেন সাবানে ঢাকা অভিজাত বাথটবে পরম সুখের স্নান। জানেন কতটা মারাত্মক এই ফেনা শরীরে মাখা? এই ফেনায় চর্মরোগের সম্ভাবনা প্রবল। শুধু তাই নয়, হতে পারে চর্ম ক্যান্সারও। দীর্ঘ আইনি লড়াই চলার পর আজ কলকাতায় মূল দুই সরোবর একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে ছট পুজোর জন্য। পরিবেশ বাঁচাতেই রবীন্দ্র সুভাষ সরোবরের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ ফেনিল যমুনার ছবি দেখে হয়তো অনেক পরিবেশবিদই ভাবছেন, ভাগ্যিস।